ভাইয়া, আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা একটু কথা শোনেন, আপনারা একটু চুপ থাকেন, একটু কথা শোনেন। আমি কি বলছি, আমাদের
সুন্দর, একটু বোঝাবেন তো। আমরা সকলে আইনকে ভালোবাসি, একটু আইনের মর্যাদা দেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ ভাই, আপনারা থামেন, আপনারা বসেন, আপনারা বসে যান, আপনারা বসে যান, আপনারা বসেন, আপনারা বসেন।
কোন একজন নারীকে এই মাহফিলের অতিথি করা হয়েছিল। It is not appreciated. মুসলমানদের দেশে আমাদের মাহফিলের সভাপতি হবে একজন সুনামধন্য যোগ্য আলেমের সন্তান অথবা যোগ্য আলেম। কোন নারীকে আমরা ডিসরেসপেক্ট করছি ব্যাপারটা এমন নয়, তবে আমাদের মাথায় রাখতে হবে এটা এমন একটা তাফসির মাহফিল যেই মাহফিলে নারীরা মঞ্চে উঠে গেলে তাফসির মাহফিলের সৌন্দর্য নষ্ট হবে। দিনাজপুরের ভাইরা, আমি কোনো কমিটিকে ডিসরেসপেক্ট দিয়ে কথা বলছি না, হয়তো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, একটা বোঝাবুঝির ভুল হয়ে গেছে। এবং যেই নারী এসেছিলেন তাকেও আমি বলবো, আম্মা জান, আপনাকে এই স্টেজে মানায় না, আপনাকে পর্দার সহিত আপনার ঘরেই আপনাকে সবচেয়ে বেশি মানায় আম্মা জান। যিনি এসেছিলেন তাকেও আল্লাহ নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। আমরা মানুষকে সম্মান দিয়ে কথা বলতে শিখেছি, আমরা মানুষকে অসম্মান দিয়ে কথা বলতে পছন্দ করি না, ঠিক কিনা বলেন? তবে আমরা চাইব বাংলাদেশ যেহেতু সেকেন্ড টাইমের জন্য স্বাধীন হয়েছে, এই বাংলাদেশের তাফসির মাহফিলে সভাপতি হবেন একজন আলেম। কোন সুদখোর, ঘুষখোর, বাটপার, জালেম মাহফিলের সভাপতি হওয়ার কোনো যোগ্যতা তার নাই। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। এবং আমি আজকের এই মাহফিলে যা দেখতে পাচ্ছি, আমার এই ডানে, আমার এই সামনে, আমার এই বামে, আমার মন বলছে আজকের এই মাহফিলে যত অডিয়েন্স এসেছে, আমার যদি ভুল না হয় আজকের মাহফিলে 90 ভাগেরও বেশি কলিজার টুকরা যুবক ভাই আজকের মাহফিলে এসেছে।
আল্লাহ এই যুবকদেরকে ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নিক।
আল্লাহ যুবকদেরকে ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে।
পড়েন সবাই আমিন।
আমিন।